আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এমপিভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে দারুণ আপডেট প্রকাশিত হয়েছে, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তাই বলবো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক শ্রোতা হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ শিক্ষা সংক্রান্ত আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। এমপিভুক্ত শিক্ষকদের নিজ জেলায় বদলির সুযোগ দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে। সেখানে প্রথমে দেখেন কি লেখা আছে যে আবেদনকারী শিক্ষক শিক্ষিকা তার চাকরির আবেদন উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবে। নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। তো এখানে বিষয়টা কি দাঁড়ালো, স্বয়ংক্রিয় সফটওয়্যারে এমপিভুক্ত শিক্ষকদের বদলির নতুন নীতিমালা জারি করা হয়েছে। এতে আবেদনকারী শিক্ষক শিক্ষিকা তার চাকরির আবেদন উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন বলে উল্লেখ করা হয়। নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় শূন্য পদের বিপরীতে বদলির জন্য আবেদন করতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ এমপিভুক্ত শিক্ষকদের জন্য নীতিমালা প্রযোজ্য হবে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগে নীতিমালা জারি করে। নীতিমালা বলা হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ কর্মরত এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য বদলির ব্যবস্থা থাকার প্রয়োজনীয়তা অনুভূত হয়। একটি নীতিমালা আওতায় স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বদলি কার্যক্রম বাস্তবায়নের উদ্দেশ্যে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা দুই হাজার ছাব্বিশ প্রণয়ন করা হলো। এই নীতিমালায় নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ কর্মরত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার ছাব্বিশ নামে অভিহিত হবে। এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। প্রযোজ্যতা: বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ এমপিভুক্ত শিক্ষকদের জন্য নীতিমালা প্রযোজ্য হবে। বদলি সাধারণ শর্তাবলী: মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ সরকারের নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্যপদের বিপরীতে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে প্রতি বছর সরকারের জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন গ্রহণ, বদলির আদেশ জারি ও নতুন কর্মস্থলে যোগদান সম্পূর্ণ হবে। আবেদনকারী শিক্ষক শিক্ষিকা তার চাকরির আবেদন উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনকারী শিক্ষক শিক্ষিকা এই নীতিমালা তিন দশমিক আটের গ ক্রমিক বর্ণিত ক্ষেত্রে যে কোনো জেলায় অথবা স্বামী স্ত্রী নিজ জেলার বদলির আবেদন করতে পারবেন। প্রথম যোগদানের পর চাকরির দুই বছর পূর্ণ হলে শিক্ষক শিক্ষিকারা বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। বদলি হয় নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলি হওয়ার সুযোগ পাবেন। একটি শূন্যপদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করতে হবে। নারী, দূরত্ব, স্বামী স্ত্রী, কর্মস্থল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। জ্যেষ্ঠতা: সরকারি চাকরির জ্যেষ্ঠতা সর্বশেষ জারিকৃত জনবল কাঠামো এমপি নীতিমালা অনুযায়ী গণনা করা হবে। একটি পদের জন্য প্রতিযোগী সব আবেদনকারীর কর্মস্থল এক উপজেলা হলে তাদের বর্তমান কর্মস্থল যে উপজেলায় সেই উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব পরিমাপপূর্বক অগ্রাধিকার নির্ধারণ করতে হবে।
একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলা হলে তাদের কর্মস্থল সে যে জেলায় সে জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব পরিমাপপূর্বক অগ্রাধিকার নির্ধারণ করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী কর্মস্থল বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব পরিমাপ করতে হবে। দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করতে হবে। তা আশা করি বোঝাতে পেরেছি। আরও কিছু তথ্য এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।